পোল্ট্রি খাইছি আজ আমার চই রা গেছে বেশি দেখ সুন্দরীর নাশ্রমণী ভালোবাসা পাতা যাচ্ছি চাইলে আমি গান নাচবিতে নাচবি মাতালের তালে ঠিক কি আসছে জীবনে ময়ূরে তো চামু কোনো এক পরে আমি হোমু জাহাজের ক্যাপ্টেন ক্যাপ্টেন চোখে সব চা দেখকি গুলা গোলা লাগে আজকে পেট পুরে খামু লাগুক যতক্ষণ লাগে কথা কমকো দে দেখাইতে হইব আগে এই আজকে মালেনে চানা রে পিনিক পিনিক লাগে এই পিনিকে কি সুপ পিনি খায় নাচমু এক লগে এই নাচ দেখ সুন্দরী নাচে চিকনি কোমর গুলায় তালে তালে নাচ দেখি চোখ টাইনা রাখছি খুলায় দেখা পয়সা উড়ায় কষ্ট আজকে বুইলা যাই এমন নাচ দিবি যে তুই পাঙ্গা চারাই উইরা যায় নেশা না আমার খালি পিনিক পিনিক লাগে কোন রাস্তা আমি চিনি না সব উলট পালট লাগে আমার চারি পাশে গোলা খোলা আকাশের নিচে চরম পিনিক কর্ম এ সারা রাইতি ডিজে আরে আজ আমার পিনিক সব মাতাল মাতাল লাগে সব বোতল চারি পাশে জিনি পিনে নাচ সুন্দর চোখে দেখি গোলা গোলা নাচ যত মনে লজা করুম খোলা মেলা রে কি সারা রায় জানি না চাইতাছি কই ঠিকানা কই জানা নাই খাইতে